টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন গোটা রাজধানী আগরতলা। রাজ্যের বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় বন্যার পরিস্থিতি। পশ্চিম ত্রিপুরা জেলার প্লাবিত বিভিন্ন এলাকা থেকে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য আঠারোটি উদ্ধারকারী দল কাজ করছে। শ্রীলঙ্কা বস্তি, বলদাখাল, প্রতাপগড় সহ একাধিক প্লাবিত এলাকাগুলি থেকে ইতিমধ্যেই এক হাজারেরও বেশি লোকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। টানা বৃষ্টির ফলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা আগরতলায়। পরিস্থিতি সামলান দিতে ময়দানে রয়েছে প্রশাসন। সবদিকে নজর রাখছে মুখ্যমন্ত্রী সহ দপ্তরের আমলারা।
খুবই খারাপ, জল ধীরে ধীরে বাড়তেছে শুধু, আর লোকজন সবাই আইতাছে এখন বাড়ি করছে।
এখানে কি বোট যাইতেছে?
হ্যাঁ, বোট আছে সব জায়গায়, রেস্কিউ টিম সবাই আনতেছে তারা।
মানে আপনারা কই যাইতেছেন? মানে
আমরা ওই শেল্টারে যাওয়া আচ্ছা।
অনেক কি বৃদ্ধি, জল কি বৃদ্ধি হইতেছে না কমতেছে?
না না, বৃদ্ধি হইতেছে।
এদিকে কি জল কি বাড়তেছে না?
অবস্থা বেশি ভালো না। জল বাড়তেছে।
কতগুলা বাড়ি ঘর জলের ভিতরে?
বাড়ি যতগুলো বাড়ি ঘর আছে সব বাড়িতে জল, কোনো বাড়ি বাদ নেই।
আর কিরকম লোক লোক রয়েছে এদিকে?
সব লোক আসা যাওয়া করতেছে।
না, লোক কিরকম আছে?
লোক আছে।